আজাদির পরে হলো কতবার এদেশে নির্বাচন, তথাপি পেল না এতটুকু সুখ বাংলার জনগণ। দুর্ভাগা জাতি পায়নি অতীতে এ হেন মহৎ প্রাণ, যেজন হেথায় জনতার তরে রেখে গেছে অবদান। শপথ করিয়া বলেছিল যারা, ক্ষমতায় যদি আসি, নির্ঘাত মোরা তোমাদের মুখে ফুটাবো তখন হাসি। এই মতো তারা কত যে কথার দিয়েছিল উপহার, ক্ষমতায় এসে জনতার কথা স্মরণে আসেনি আর। ক্ষমতার লোভ রয়েছে যাদের, তারা যদি হয় নেতা, দেশ ও জাতির কল্যাণ কভু আসিতে পারে না সেথা। তাই বহু ভেবে খুঁজে নিতে হবে একজন সৎ লোক, নাহিলে জাতির কপালে রয়েছে অতীতের দুর্ভোগ।